আসসালামু আলাইকুম। কেমিস্ট্রিতে তোমাদের হচ্ছে গুণগত রসায়নে এবং পদার্থ দ্বিতীয় পত্রের নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান নামে একটা অধ্যায় আছে, যেখানে তোমার কোনো পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ, বেগ এবং শক্তি নির্ণয় করতে বলে। তো সূত্রগুলা দুই জায়গায় দুইভাবে আছে এবং মনে রাখা কষ্টসাধ্য, আর কিভাবে খাটাবা সেটা অনেকে বোঝো না। সো আজকে এমনভাবে এত শর্টকাটে বুঝাই দিব, এটা আসলে ভোলা সম্ভব না। আমি থাকি রাজশাহীতে, অফলাইনে নিকুঞ্জ স্যারের স্টুডেন্ট ছিলাম, অপূর্ব দাদার স্টুডেন্ট ছিলাম। সো দুইজনের কম্বাইন একটা ফর্মুলা দেখাবো, মানে যেভাবে তুমি দুই ক্ষেত্রেই মনে রাখতে পারো। তোমরা যদি গুণগত রসায়নে সূত্রগুলো দেখো তাহলে সূত্রগুলো এই যে এরকম দেখাবে, বেগ নির্ণয়ের, ব্যাসার্ধ নির্ণয়ের আর হচ্ছে শক্তি নির্ণয়ের। আবার নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে দেখলে সূত্রগুলো এরকম। সো একত্রে তুমি যদি মনে রাখতে চাও, জাস্ট কিছু টেকনিক দিয়ে আমি মনে রাখাই দিব, এটাই এনাফ ভাই, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। তুমি জাস্ট এই তিনটা সূত্র টেকনিক দিয়ে মনে রাখবা, বাকি কিচ্ছু না, এগুলাও না, কিচ্ছু মুখস্থ করা লাগবে না। তো এই সূত্রগুলো কিভাবে মনে রাখবা আমি সেটা তোমাকে শিখাই দিচ্ছি, শোনো। তো এই সূত্রগুলো কিভাবে মনে রাখবা সেটা আমি শিখাই দিচ্ছি, এরপরে এই সূত্রগুলো কিভাবে কেমিস্ট্রিতে খাটাবা সেগুলোও শিখাই দিব। আর এগুলো যে মনে রাখা লাগবে না, এগুলা কিভাবে মনে রাখতে, মানে মনে তো রাখা লাগবে না, বাট এগুলা কিভাবে খাটাবা বা এগুলা কিভাবে ম্যাথে মনে রাখবা সেটা আমি বোঝাই দেবো একটু পরে। প্রথমেই হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় সূত্র। এটা এইভাবে মনে রাখবা, উপরে হচ্ছে মাঝে বাদে বর্গমুরগি, মাঝে বাদে বর্গমুরগি, হ্যান মানে মুরগি, আর হচ্ছে মাঝে বাদে বর্গমুরগি মানে এপসাইলন not, এটাতে স্কয়ার হবে না, বাকি দুটাতে স্কয়ার, মাঝে বাদে বর্গমুরগি। আর নিচে হচ্ছে 2 পাই জেমি স্কয়ার, জেমি জেমি, 2 পাই জেমি স্কয়ার, ZM square, এটাকে একত্রে মনে রাখার জন্য জেমি স্কয়ার। তাহলে সূত্রটা এসে কি দাঁড়ায়, মাঝে বাদে বর্গমুরগি আর নিচে হচ্ছে 2 পাই জেমি স্কয়ার। বেগ নির্ণয় সূত্রটা কিভাবে মনে রাখবা, নিচে দুইটা মুরগি, দুইটা মুরগি, 2 HM, দুইটা মুরগি, আর ওপরে হচ্ছে জেডি স্কয়ার। আর শক্তি নির্ণয় সূত্রে মাইনাস মাইনাস থাকবে, কারণ কোনো ক্ষেত্রের মধ্যে আবদ্ধ কোনো বস্তুর শক্তি সবসময়, মোট শক্তি সবসময় নেগেটিভ হয়। Z square M E to the power 4, উপরে এটা থাকবে, আর নিচে হচ্ছে আটটা বর্গ মুরগি, আটটা বর্গ মুরগি। তো একত্রে আবার আমি সূত্রগুলো বলে দিই, শোনো। ব্যাসার্ধ নির্ণয় সূত্র হচ্ছে নিচে 2 পাই জেমি স্কয়ার, আর উপর হচ্ছে মাঝে বাদে বর্গমুরগি, মাঝে বাদে বর্গমুরগি। ব্যাসার্ধ নির্ণয় সূত্র নিচে হচ্ছে দুইটা মুরগি আর উপরে হচ্ছে জেড ই স্কয়ার। আর শক্তি নির্ণয় সূত্র হচ্ছে মাইনাস, নিচে হচ্ছে আটটা বর্গমুরগি আর উপরে Z square M E to the power 4। এই সূত্রগুলা কিভাবে কেমিস্ট্রিতে খাটাবা সেটা শিখাই দিচ্ছি, শোনো। কেমিস্ট্রির সূত্রগুলোর ক্ষেত্রে জাস্ট এই সূত্রগুলোতে এপসাইলন নটের জায়গায় 1/2 পাই ইউজ করলেই হবে। এখানে এই যে দেখো গুণগত রসায়নে এই সেম সূত্রগুলোকে গুণগত রসায়নে এইভাবে লেখা হয়। সো এইখানে যদি এই এপসাইলন নটের জায়গায় যদি 1/2 পাই বসাও তাহলে এই সূত্রগুলো পাবা।
এখন দেখাবো এগুলা কিভাবে মনে রাখতে পারবা, এগুলা কিভাবে মানে ব্যবহার করবা। সো সেই জন্য আমি যেহেতু সিডাব্লিউ ক্যালকুলেটর ইউজ করি, আমি সিডাব্লিউতে দেখাই। তোমরা ভেরিয়েবল নামে একটা জায়গা পাবা, এখানে ভেরিয়েবল, এখানে তোমরা প্রত্যেকটা ভালো করে, এখানে তোমরা প্রত্যেকটা ভ্যালু ইনপুট দিয়ে রাখতে পারো। এই ভ্যালুগুলো কিভাবে ইনপুট দিবা, এই যে এখানে এ, এখানে আমি ইনপুট দিছি হচ্ছে, এখানে ইনপুট দিছি হচ্ছে এইচ এর মান, প্ল্যাঙ্কের ধ্রুবক, তারপরে দিছি হচ্ছে এম এর মান, তারপর ই এর মান, এরপর এপসাইলন not এর মান, আর এগুলো পরে বোঝাচ্ছি, বাট এই কয়েকটা মান, এই যে এই চারটা আমি ইনপুট দিয়ে রাখছি। এখন কিভাবে মানগুলো ক্যালকুলেটারে ইনপুট দিয়ে রাখবা সেগুলো আমি দেখাই দিচ্ছি। ভেরিয়েবলে যাবা, যে যে কোনো একটাতে টিপ দিবা, এরপরে এডিট করবা, এডিটে মনে করো আমি এইচ এর মান ইনপুট দেবো, এইচ এর মান, তাহলে হচ্ছে 6.63 into tan inverse 34। হ্যাঁ, এই যে ইনপুট হয়ে গেছে। আচ্ছা, এই যে জেডে দেখো কোনো কিছু ইনপুট নাই, এখানে আমি ইনপুট দিয়ে দেখাচ্ছি। এখানে কিভাবে ইনপুট দিব, মনে করো এখানে এম এর মান ইনপুট দিব 9.11 into tan inverse 31, এই যে ইনপুট হয়ে গেল। এখন পরবর্তীতে এখান থেকে কোনো মান নিয়ে যদি তুমি কাজ করতে চাও, ধরো তুমি কাজ করতে চাও, তুমি 9 দ্বারা এম কে গুণ দিবা, তাহলে এন 9 ইন্টু এই ভ্যারিয়েবলে গিয়ে এই যে জেড এম এর মান ইনপুট দিয়েছিলাম ওটা রিকল করলেই চলে আসবে এখানে। হ্যাঁ, সো এইভাবে তোমরা ইউজ করতে পারো। এখানেই শেষ না, আরও কত সহজে তুমি খাতায় এগুলো লিখতে পারো সেটা আমি শিখাই দিচ্ছি। তুমি যখন বেগ নির্ণয় করতে বলবে, মানে সরি, যখন ব্যাসার্ধ নির্ণয় করতে বলবে, তখন জাস্ট এই শর্টকাটগুলো একটু মনে রাখতে হবে, না মনে রাখলেও সমস্যা নাই। ক্যালকুলেটর আছে না, ক্যালকুলেটরে ভ্যারিয়েবলে গিয়ে দেখো এই পাশে যেভাবে শিখাইলাম ওইভাবে আমি এই পাশে বি, ডি আর এফ এর মানগুলো ইনপুট দিয়ে রাখছি, এই শর্টকাটের মানগুলো, এই শর্টকাটগুলো এইভাবে তোমরা লিখবা। এখন আসল বিষয়ে আসি, খাতায় কিভাবে তোমরা করবা। সো মনে করো তোমার থেকে জানতে চাইছে হচ্ছে হাইড্রোজেন পরমাণুর 6 নম্বর কক্ষপথের ব্যাসার্ধ কত। ব্যাসার্ধ কত, তুমি ব্যাসার্ধ নির্ণয় সূত্রটা মনে লিখবা প্রথমেই, মাঝে বাদে বর্গমূল আর নিচে হচ্ছে 2 পাই জেমি স্কয়ার, 2 পাই জেমি স্কয়ার। তারপরে যতগুলো মান আসছে ক্যালকুলেটর থেকে দেখবা আর বসাবা, দেখবা আর বসাবা।
এরপরে ডিরেক্ট এই শর্টকাটগুলো দেখাবা, এই শর্টকাটটা বসাই দিবা, মান বসানোর পরে ডাইরেক্ট শর্টকাট, এখানে শর্টকাটটা বসাই দিবা, এরপর ক্যালকুলেশন শেষ। কেমিস্ট্রির ক্ষেত্রে জাস্ট এই সূত্রগুলোই তুমি লিখার পরে এখানে 1/2 পাই বসাই দিবা এপসাইলন নটের জায়গায়, তাহলেই শেষ। আশা করি এমনভাবে বোঝাই দিছি এটা আসলে ভোলা সম্ভব না, তুমি চেষ্টা করলেও ভুলতে পারবা না। এই পৃষ্ঠাটা জাস্ট এই পৃষ্ঠাটা একবার চোখে স্ক্রিনশট মারো, এই পৃষ্ঠাটা জাস্ট চোখে একবার স্ক্রিনশট মারো, এরপরে এই টপিক ভোলার আর কোনো উপায় নাই।